এই যে হাঁটুটা, এই জায়গাটা, এই জায়গাটা পুরোপুরি ছেলা হয়ে আছে।
আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে দেখলাম দুদিন দুদিন আগেই ভেঙে গিয়েছে। তো দেখার পরেই প্রথম দিন
শুকনো ঘাটা শুকনো হলে তুলতে হবে।
আমি বলবো বন্ধুরা, গাড়ি দেখো, জীবন বেঁচে থাকলে গাড়ি আপনি অনেক কিনতে পারেন, ঠিক আছে।
একদম। এটা আমার সত্যি ভালো লাগছে। তো ঘরকে কেউ দেখতে Shyam Vai, অনেকে অনেকে হয়তো সময় সুযোগ পায়নি, তো Shyam Vai কিন্তু চলে আসছে, এটা ভালো লাগলো।
দেখাবো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর খুব আমার খারাপ লাগছে, ঠিক আছে। আমি Shyam Vai kolaghat থেকে তো দেখতে যাচ্ছি, আজকে আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। তো দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি। তো চলুন তোমাদেরকে পুরো দেখাচ্ছি কিভাবে কোথায় লাগছে, কি বৃত্তান্ত। বন্ধু হয়ে বন্ধুদেরকে দেখতে যাওয়া অবশ্যই দরকার। আপনারা যারা দর্শক বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধু হয়ে বন্ধুদের দেখতে যাওয়া দরকার না দরকার নেই, সেটা আপনারা কমেন্টে জানাবেন। তো খোনাটি বাজারে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ এটা সেই খোনাটি বাজার, দুপুর টাইমটা একদম কীরকম লাগে আপনাদেরকে দেখাচ্ছি Shyam Vai। আর এই জায়গা থেকে এখানেই বন্ধুর এক মানে বাড়ি, এই জায়গাতেই চলে এসেছি খোনাটি বাজারে। তো চলুন ওর বাড়িতে যাচ্ছি, আর এখান থেকে একটু দূরেই রয়েছে বাড়ি। তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি। ভেঙে গেছে, আমি সোশ্যাল মিডিয়াতে দেখলাম দুদিন দুদিন আগেই ভেঙে গিয়েছে। তো দেখার পরেই প্রথম দিন যখন ঘটনাটা ঘটেছিল ফোন করেছিলাম, ফোন করতে সেই দিন দার্জিলিং গেছিলাম। তো তারপরে এসার পর আমি ফোন করেছিলাম যে দেখতে যাবো, বলে না আসতে হবে নি, কোথাও একটা শুটিংয়ের ব্যাপার আছে। তো যতই যে পারে যে যাই ভাবুক, তবু একটা এসা দরকার, যতই যথেষ্ট এক সময় যেত, ঠিক আছে, এক সময় যেত ফোন টোন করতে, এখন যে কাজের ব্যাপারে ব্যস্ত থাকে, কিন্তু মাঝে মাঝে ফোন করে। তো কোথায় কোথায় লাগছে?
এই যে হাঁটুটা, এই জায়গাটা, এই জায়গাটা পুরোপুরি ছেলা হয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে ভিতরে চোট, হাড়ে হাড়ে ফাড়ে কোনো হাড়ে আঘাত লাগেনি তো?
ফাটেনি, তো এক্স রে করতে যাবো, ঠিক আছে। কালকে ঘাড় একটু শুকনো হলে বলছে এক্স রে করতে হবে। তো হাড়ে ব্যথা, ভালোই ভালোই ব্যথা যাবে এখন।
মানে ডাক্তার ফাক্তার দেখিয়েছো?
ডাক্তার না দেখালে আমি ওই ব্যান্ডেজ ফ্যান্ডেজ কী করে কী হবে?
আচ্ছা, ডাক্তার ফাক্তার বন্ধুরা দেখিয়েছে। আমার হাসি মুখ দেখে আবার তোমরা খারাপ ভাবনি, হাসিও লাগে, হাসিটাই জীবনের, জীবনে হাসিটাই রাখতে হবে, ঠিক আছে।
না হাসি হাসি তো
তো বিপদ কার কখনো আসে বলে আসেনি, ঠিক আছে। বিপদ কার কখনো আসে বলে আসে?
আচ্ছা, ভিডিও ভিডিও দেখেছো? ভিডিও দেখেছো যে সাইকেল নিয়ে যখন বাইক
কোন ভিডিওটা? সাইকেল নিয়ে আমি ভিডিওটা দেখলাম, আমি প্রথমে বুঝতে পারিনি, তুমি ফোনে বলতে তারপর দেখছে।
তুমি নিজে বলো দশটা,
যাই হোক বন্ধুরা, এই জায়গায় আসলাম দেখতে, তো কাছে দেখতে পাচ্ছি মনের মধ্যে কিন্তু ভালোই হাসি খুশি সবই কিছু রয়েছে, হাসি খুশি সবই।
মানে পায়ে চোট লাগছে, আমি হাসবো না। আচ্ছা, এইগুলো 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 ঠিক আছে।
আজকে কদিন হয়েছে ঘটনাটা?
ছদিন আজকে।
ছ দিন হয়েছে। আমি চার দিনের দিন আসবো বলছিলাম, তো অঞ্জন ভাই বললো যে একটা ব্যস্ত কোথায় যাওয়ার ছিল, শুটিংয়ের ব্যাপার ছিল, যেহেতু কি
হ্যাঁ, শুটিং নয়, ঘরেরই কাজ ছিল, শুটিং। হ্যাঁ, পা ফোড়া যাইনি যাইনি সেটা।
এই কথা একটা সেই বাইরে যাবে বলছিল শুটিং। আচ্ছা, শুটিংয়ে যায়নি, মোটামুটি এখন ভালো আছো। তো একটু দেখতে পাচ্ছ বন্ধুরা এখন বসে রয়েছে, এখন কোথাও যাবে নাকি?
আমি একটু যাওয়া বলতে ঘরে একটা না বসে তো ভালো লাগেনি, মহাকাল চালাতে পারবো না, সব সম্ভব নয়। ওই স্কুটিতে একটু বসে একটু ঘুরতে পারবো, মনটা একটু ফ্রি করতে পারে আর কি। বাড়িতে বসে ভালো লাগেনি।
তো ভাই কাছ থেকে এসে দেখে খুব ভালো লাগলো। তো মানুষ কত কষ্ট করেই মানে ভিডিওগুলো বানায় বিভিন্ন জায়গায় গিয়ে, তো দেখেও ভালো লাগে, মানুষকে আনন্দ এনজয় দেয়। কিন্তু বিপদ কিভাবে যে চলে আসে, মানে কালবৈশাখী বোঝা মুশকিল জীবনে। তো সবাইকে কি বলতে চাও?
সবাইকে কী বলবো, না কোন দিক থেকে বলো, কীরকম দিক থেকে?
মানে গাড়ি ফাড়ি যারা চালায়।
গাড়ি স্পিডে চালাও, ঠিক আছে, গাড়ির স্পিড কমানো উচিত নয়, ঠিক আছে, গাড়ি রেসে চালাও, দেখে সাবধানে চালাও, রাস্তাঘাটে যখন লোক থাকবে তখন আসতে চালাও, রাস্তা খোলা থাকলে আনলিমিটেড চালাও।
তো মানে কি বলবো, মানে নিজেই আসেনি, ঠিক আছে।
না আমি তখন কি বললাম, গাড়ি চালাও
তবে আমি আমি বলবো বন্ধুরা, গাড়ি দেখো, জীবন বেঁচে থাকলে গাড়ি আপনি অনেক কিনতে পারেন, ঠিক আছে, গাড়ি অনেক কিনতে পারবেন, অনেক আসবে যাবে।
একদম। আমার কথা যদি যারা বুঝ কি বলতেছি যদি বুঝতে পারে ঠিক বুঝে নেবে। গাড়ি জোরে চালাও, রাস্তা ফাঁকা থাকলে ওই লোক আছে জোরে চালালে লাভ নেই, এটা বলতে চাচ্ছি, গাড়ি জোরে চালাও।
না অবশ্যই কথাটা ঠিক আছে, ওনার ভাবনা চিন্তা আলাদা, আমার ভাবনা চিন্তা আলাদা। তো গাড়ি জোরে চালাবে, বাই চান্স আগলি কুত্তা কিংবা ছাগল কিংবা গরু চলে আসতে পারে, লিমিট রেখে, হ্যাঁ, তো এমন এমনভাবে চালাবে।
হাই রোডে, লোকাল রোডে নয়, হাই রোডে।
অঞ্জনদার যেই কথা, তুমি যদি বাই চান্স অ্যাক্সিডেন্ট হও একবারে ভুগবে নেই, একবারে উপরে চলে যাবে, ঠিক আছে, কারো অসুবিধা হবে না নাকি? তো যাই হোক, ভালো।
আচ্ছা মানে চলতে পারি, মানে খড়িয়ে খড়িয়ে চলি, ঠিক আছে। আর সিঁড়ি থেকে যখন নামবো মানে এক ধাপ আস্তে করে নামবো, আর এক ধাপ মানে এক মানে পরপর ধাপ ফেলাতে পারবো না, মানে একটা সিঁড়িতে দুবার, আরেকটা সিঁড়িতে দুবার, এরকম করে যেতে হয় আর কি।
আমি দেখলাম দার্জিলিংয়ে যখন মানে গেছে, সেখানে শুটিংয়ে কাজে গেছিলো, তো কাজে গেছিলাম, তো এখন আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আমার ভাই দাদা একদম দেখো মানে মানুষকে এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য কত একদম খুশি।
দেখো ক্যামেরা অন হয়ে গেলে তো ব্যথাটা ভুলে যায়, তখন ঠিক আছে, ক্যামেরা অন হলে ঠিক।
তারপরে এসার সময় যখন এখানে বাড়ি ফিরলো, কোথা থেকে ট্রেনে কোথায় লাভলে এসে?
জলপাইগুড়ি, জলপাইগুড়িতে ট্রেন পাইনি,
শুটিংটা কখন থেকে আরম্ভ হয়েছিল? ভিডিওটা যেটা পায়ের ব্যান্ডেজ বেঁধে দেখাচ্ছিলে, পায়ে বাঁধা অবস্থাতেই কিন্তু ওইভাবে পাহাড়ে উঠছে, সব কিছুই কিন্তু করছে।
যেদিন পৌঁছি সেই দিনেই, কারণ শুক্রবার গেছি, শনিবার দিন ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি আমি, এডিট করে সেখানেই, মানে রেস্ট নেইনি আমি, যে রেস্ট
আচ্ছা, তো চলো বন্ধুরা একটু হেঁটে দেখাই বাকি, আমি দেখবো হেঁটে দেখাই বাকি, একটু হেঁটে দেখাও।
হেঁটে দেখাতে হবে।
তো অ্যাকচুয়ালি কিন্তু আমি এদিকে ক্যামেরাটা দেখাতে বলবো।
হ্যাঁ
তো অ্যাকচুয়ালি কিন্তু অঞ্জনের মানে পাটা ভেঙে গেছে, আমি প্রথম দেখতে এসেছি বাড়িতে। তো আমার দোকানে যে ছেলেটা ছিল বলে দাদা এরকম অঞ্জনের পা ভেঙে গেছে কাকা। তো আমি পাটা ভাঙছে কী হয়েছে ঘটনা?
এখনও ভাঙেনি দাদা, আঘাত আঘাত আছে প্রচুর পরিমাণে, মানে আরেকটু যদি কিছু তো ফাট ফাট ধরে ভেঙে ভেঙে যেত, মানে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি হাঁটুর এই যে মালাই চাকি যেটা, ওইটা পুরো মানে এ হয়ে গেছে, গর্ত হয়ে গেছে।
আচ্ছা যাই হোক মোটামুটি তোমার, তো চলো একটু হেঁটে দেখা হচ্ছে আমি আপনাদেরকে, হ্যাঁ হেঁটে দেখাচ্ছি,
আমি কি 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 হেঁটে চলতে, এই মানে এরকম করে চলতে, ঠিক আছে, এরকম হয়েছে।
এরম এরম করে ভাই চলে দেখাচ্ছে, ঠিক আছে।
সিঁড়িতে হলে সিঁড়িতে হলে এক ধাপ যাবো,
যাই হোক মোটামুটি সিঁড়িতে হলে এক ধাপ যাবে, আমাকে দেখাও, আমি বলি সিঁড়িতে গেলে এক ধাপ যায়, এক ধাপ যেতে পারেন, দেখাচ্ছি সিঁড়িতে চলে দেখাচ্ছি, দেখো দেখো বন্ধুরা সিঁড়িতে কী করে চলছে।
এই দাঁড়ালাম, আবার আস্তে করে দিয়ে এইটা আমি না তো মুড়তে পারবো না,
আচ্ছা কি কষ্ট নাই পাচ্ছে গো।
এই এতটা বেশি মুড়তে পারবো না।
আচ্ছা ছবি ফবি তুলছো ভিতরে?
হ্যাঁ শুকনো ঘাটা শুকনো হলে তুলতে হবে। আর প্যান্ট ফ্যান্ট যদি পরি না পরতে পারবো, তুলতে পারবো না, মানে বসে নিচে এই করে প্যান্ট পরতে হবে আমাকে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার সত্যি ভালো লাগছে। তো ঘরকে কেউ দেখতে Shyam Vai, অনেকে অনেকে হয়তো সময় সুযোগ পায়নি, তো Shyam Vai কিন্তু চলে আসে, এটা ভালো লাগলো যে দেখতে তো আসছে।
অ্যাকচুয়ালি প্রথম দিনই আসবো বলছিলাম, ফোন করে বললো না, বারণ করছিল।
আমার একদম
তো মোটামুটি ঠিকঠাক আছে। আর তোমরা যারা ফোনের ওই পার থেকে দেখছো সবাই আশীর্বাদ করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমরা চলো ভাই পাগলাকে নিয়ে যাচ্ছি একদম গাড়ি চালাতে। তোমরা হয়তো অনেকে অনেক কিছু ভাবো, ঠিক আছে, সেরকম কোনো ব্যাপার নয় কীভাবে গাড়ি চালাচ্ছে। তো দেখতে পাচ্ছ ঠ্যাং খোঁড়া নিয়ে, ঠ্যাং খোঁড়া নিয়েও কিন্তু থেমে থাকেনি, ঠিক আছে। এই ঠ্যাং খোঁড়া নিয়েও থেমে থাকেনি তো।
জীবনে যদি এই পাটা ফোনে যদি বসে থাকি তো জীবন থেকে একটা দিন মিস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
তো প্রত্যেকদিন কাজ করতে হবে। এবার মন ভালো নেই, ঘুরতে বেরিয়েছি আর কি।
তো ভাই প্রথমে ভিডিওতে পাগলা বললাম, সত্যিই পাগলা, মন ভালো নয় তবু ঘুরতে বেরিয়েছে ঠ্যাক ঘোড়া নিয়ে, বুঝতে পারছো? তো দেখো ভাই একদম ফাটাফাটি যাচ্ছে, আর আমরাও বেরিয়ে যাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি সরাসরি। আর সবাই টাটা।
সঙ্গে কে আছে আমার?
সঙ্গে
পার্বতী, পার্বতী, পার্বতী আছে।
না না পার্বতী, পার্বতী আছে।
মহাকালকে গিয়ার চেঞ্জ করতে পারবো নি।
আচ্ছা আচ্ছা, মহাকাল আর এখন সময় দিচ্ছে নি, ঠিক আছে, এখন পার্বতী নিয়ে কাজ করছে। মেয়ে, মেয়ের নাম পার্বতী, তো মেয়ের নাম নাকি?
ইয়েস, পার্বতী, পার্বতী।
হ্যাঁ পার্বতী, ঠিক আছে, পার্বতীকে নিয়ে যাচ্ছে।